ইঞ্জিনের রোগ নির্ণয় করার জন্য ইঞ্জিনের ধোঁয়াটাকেও প্রাধান্য দিতে হবে। ইঞ্জিন কয় প্রকার ধোঁয়া দেয়? কি কি? কালো ধোঁয়া, সাদা ধোঁয়া। ওকে, ইঞ্জিনের রোগ নির্ণয় করার জন্য ইঞ্জিনের ধোঁয়াটাকে প্রাধান্য দিব। আমরা কালো ধোঁয়া পাচ্ছি, যখন কালো ধোঁয়া দিচ্ছে তার মানে ইঞ্জিনের সমস্যা আছে, ইঞ্জিনে ফুয়েল বেশি খাচ্ছে, ইঞ্জিনের অয়েল ইঞ্জিন নিজেই খাচ্ছে, ফুয়েল নষ্ট হচ্ছে, তার মানে জ্বালানি বার্ন করতেছে না, কিছু জ্বালানি সাইলেন্সার পাইপ দিয়ে বেরিয়ে যাচ্ছে, কালো ধোঁয়া দিচ্ছে, ইঞ্জিন ওভারহিট হচ্ছে, তার মানে এটা প্রবলেম।
ফুয়েল নষ্ট।
কালো ধোঁয়া দহনকারী ইঞ্জিন পরিবেশের জন্য নিষিদ্ধ, চলতে পারবে না, চলতে পারবে না। এবং 65%-এর বেশি যদি কালো ধোঁয়া দেয় তাহলে যে কোনো সময় ম্যাজিস্ট্রেট সেই গাড়িতে জরিমানা করবে। এটা ইদানিং কিন্তু দেখতেছেন আপনারা অনলাইনে আসতেছে। তাহলে কালো ধোঁয়া সমস্যা। এবার সাদা ধোঁয়া, সাদা ধোঁয়া কখন দিচ্ছে? যখন ফুয়েল লাইনে ঝামেলা চলতেছে, ফুয়েল লাইনে ময়লা আছে, পানি আছে, আমি যেখান থেকে তেলটা নিচ্ছি সেই পাম্পটা ভালো না, ময়লা আছে বা ফিল্টার জ্যাম হয়ে গেছে, ফিল্টার জ্যাম হয়ে গেছে, তার মানে ওর খাবারে ভেজাল, বাসি পচা খাবার ইঞ্জিন খাবে না, সেই খাবারটা খেলেই ইঞ্জিনে পাতলা পায়খানা হবে, আর যখন পাতলা পায়খানা হবে তখন সাদা ধোঁয়া দিবে। তাহলে সাদা ধোঁয়া সমস্যা, কালো ধোঁয়া সমস্যা। তো ইঞ্জিন কি সবসময় সমস্যাই থাকে? তাহলে ধোঁয়ারও আছে না। এবার আসেন নীল ধোঁয়া। তাহলে সাদা একটা, কালো একটা, আরেকটা ধোঁয়া হলো নীল ধোঁয়া। যখন ইঞ্জিন অয়েলটা তার ব্লাড সে নিজেই ক্ষয় করতেছে, নিজেই খাচ্ছে, সারাদিন ইঞ্জিন চালাচ্ছেন, 1 লিটার পরিমাণ মোবিল খাচ্ছে, কিন্তু আপনার ইঞ্জিন থেকে নীল ধোঁয়াটা বেরোচ্ছে, আপনি খেয়াল করেন নাই, সাইলেন্সার পাইপ থেকে অল্প একটু বেরোবে, তার মানে কিছুক্ষণ দেখা যাবে, তারপরে ভ্যানিশ হয়ে যাবে। নীল ধোঁয়াটা অল্প একটু শীষের মতো দেখা যাবে, অল্প একটু দেখা যাবে নীল ধোঁয়াটা, তারপরে ভ্যানিশ হবে এবং আপনার ইঞ্জিনের অয়েলটা ইঞ্জিন খাচ্ছে। তাহলে তিনটা গেল না। এবার ফ্রেশ ইঞ্জিন যখন থাকবে, ভালো ইঞ্জিন থাকবে, সেই সময় যে ধোঁয়াটা দিবে এটা হলো নীলাম্বরী বর্ণহীন ধোঁয়া। এই যে আমি ফু দিলাম, বাতাসটা এর মধ্যে লাগলো, আমি কিন্তু অনুভূতি করলাম যে বাতাস লাগছে, এটা কি বাতাস, কিন্তু কালার কি দেখতে পাইছি? এটা বর্ণহীন, দেখি নাই। ইঞ্জিন থেকে আপনি সাইলেন্সার পাইপের কাছে যাবেন, দেখবেন বাতাস লাগতেছে, কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না, বর্ণহীন ধোঁয়া। ফ্রেশ পারফেক্ট ভালো অবস্থায় যখন থাকবে তখনই বর্ণহীন ধোঁয়া ইঞ্জিন থেকে বের হবে। ক্লিয়ার? ওকে।